বাদাম, পিস্তা বাদাম, এগুলো আমার হাজব্যান্ড এনেছে বাইরের থেকে।
পিস্তা বাদাম নিয়েছি, পিস্তা বাদাম। আর এটা এটা হলো biscuit, marigold biscuit, marigold biscuit.
আর এটা তো চা দিয়ে খাওয়ার জন্য উপযুক্ত বিস্কিট।
আমাকে দেখ,
তো আমরা কি চা দিয়ে বাদাম দিয়ে খাবো? এটা কেন নিলে এখন?
আমি দুধ দিয়ে খাবো।
এগুলো অনেক টেস্ট হয় খেতে।
এটা ভাঙিয়ে দেখাবো।
কে কে খেয়েছেন এগুলো?
ই এটা ভাঙিয়ে
হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছেন? আশা করছি খুবই ভালো আছেন। তো এখন থেকে ব্লগটা শুরু করছি। এখন বাজে হচ্ছে সাড়ে দশটা, অনেকটাই লেট করে উঠলাম আজকে।
তোমাকে তুলতেছে।
শুধুমাত্র চা খাচ্ছি, কালকের মতো আজকে একই অবস্থা, কোনো নাস্তা টাস্তা বানানো হয়নি। তো বিস্কিট দিয়ে চা দিয়ে খাবো, এটার জন্য ওরাও আমার সাথে সাথে উঠে গেছে।
আমার কোনটা না,
আর ক্যামেরার পেছনে আমার ছেলে আছে, ও ক্যামেরাতে আসতে চায় না। অনেক থাকে, এই যে তিন রোল থাকে বিস্কিটগুলো।
অনেক সাথে, এগুলো অনেক সাথ। তিন তিনটা আমি খাবো এখান থেকে অর্ধেক।
আমার তো বেশ ভালো লাগে এগুলো দিয়ে খেতে।
আমার পায়ের আর দেখো
<laughs> আমার সুন্দর করে নাও।
কয়টা নিয়েছি? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, ছয়টা আর দুইটা রাখি।
বাদামের খোসা এখানে ফেললে কেন?
তাহলে কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা।
হুম,
আর তিনটা রাখি দিলাম আর চারটা।
খাও।
এখন তো ভালো ব্যবহার করো। হ্যাঁ দেখুন,
আসনের জন্য ফুল নিব আজকে। আমার সেজো যা ফুল রাখতে ভুলে গেছে। তো আমার মেজো যার এখানে আসছি, অল্প ফুল নিব, দেখি কি কি নেওয়া যায়।
গোলাপ জবা, বেলি, শাপলা, গোলাপ।
এই যে টুকটাক যেগুলো নেয়নি এগুলাই নিব,
এটা দুইটা তুলে গেল। অনেকগুলো আজকে তো ফুল ফুটেছে।
এগুলাই নিলাম, এগুলা দিয়ে হয়েই যাবে অল্প। এখানে এই ফুলগুলোই আনলাম আমি আমার মেজো যার ছাদ থেকে, বাগান থেকে বলা যায়।
আমি আমরা করতে পেরেছি ছেলে মেয়ে।
ওনারা সবাই তো পুজো দিয়ে ফেলেছে, তেমন ফুল ছিল না। তো এগুলো যেহেতু নষ্ট হয়ে যাবে এগুলো নিলাম, এগুলোও নষ্ট হয়ে যাবে।
আমাকে দেখুন
আর এখান থেকে দুইটা নিলাম, এইটুকুই। আর এখানে আমার যা আমাকে যে গাছটা দিয়েছে ওই গাছে একটা ফুল ফুটেছে, সাদা জবা, আর এটা নিলাম। আজকে এগুলা দিয়ে আমার পুজো দেওয়া হয়ে যাবে।
একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, দেখেন এখানে এই যে ফুলটা পুরোটাই পুড়ে গেছে। কালকে আমি পারছিলাম না বিধায় ছেলেটাকে বললাম একটু সন্ধ্যাবাতি দেওয়ার জন্য, ও তো দিয়েছে। আমার এটা এখানে থাকে, এখানে ও আগরবাতি দেয়, আগরবাতি থেকে এখানে লেগে গেছে। ফুলটা অনেকটাই লম্বা ছিল, আপনারা তো দেখেছেন এটা আমি নতুন এনেছি।
হ্যাঁ
ফুলটা অনেকটাই এতটুকু লম্বা ছিল, তো পুরোটা একদম পুড়ে শেষ।
বা
ভাগ্যে ও আমাকে বলেও নাই, ও যখন দিচ্ছিল তখন কিন্তু এটা আগুন লেগে গিয়েছিল, আমাকে বলেও নাই। মানে বাচ্চাদের দিয়ে কাজ করালে এমন,
আমি তো এখন জ্বালাই না, জ্বালাই না জ্বালাই।
আমি করাই না। কালকে যেহেতু দিতে পারছি না বিদায় ওকে আমি দিতে বললাম, কিন্তু দেখেন কি অবস্থা। খুব আফসোস লাগছে, ফুলের জন্য লাগছে না, যদি বিরাট কিছু একটা হয়ে যেত এটার জন্যই লাগছে আফসোস।
হ্যাঁ
মানে অনেক বড় একটা দুর্ঘটনা এটা,
হ্যাঁ হ্যাঁ
অনেক কিছু হয়ে যেতে পারতো তাই না, এটার থেকে, সামান্য এটার থেকে। তো ভগবান রক্ষা করেছে,
হ্যাঁ হ্যাঁ
সঙ্গে সঙ্গে সে আগুনটা নিভিয়ে দিয়েছে। তো আমি এটা এখন এখান থেকে কেটে ফেলবো।
দাও না কাজ করার।
এখন এটাই যে কেটে ফেলবো, যতটুকু পুড়ে গেছে ততটুকু। দেখেন কি অবস্থা।
তো এখানে আমি এখন ভাত বেড়ে নিলাম টিফিন বক্সে, কারণ হচ্ছে আমার শাশুড়ি মা খুবই অসুস্থ, ওনাকে হসপিটালাইজড করেছে। এখন ওইখানে যাব সব কিছু নিয়ে। তাই এটা ছিল হচ্ছে দুপুরবেলা।
দাঁড়াও, কেন আসছো? আসছি শাশুড়ি মাকে দেখতে, খাবার নিয়েও আসছি, আমি আর দিদি আসছি। এখন বাজে হচ্ছে দুইটা বেজে গেছে অলরেডি, খাওয়ার টাইম পার হয়ে গেছে, মনে হচ্ছে বকাবকি করতেছে। রুমটা কিন্তু অনেকটাই ক্লিন আছে। এখানে একটা ডেস্ক,
না না তো তিনটে তো দেখবি না।
ব্যাগগুলো আছে। বাইরে যেও না, ভেতরে আসো, লক দাও, লক করো।
তো মন্দিরে আমি আর দিদি অল্প আর শুকনো খাবার নিব শাশুড়ি মায়ের জন্য। আর এদিকে দেখেন কতগুলা কাঁঠাল,
খাতা
মন্দিরের গাছে অনেক কাঁঠাল।
নিয়ে এসে
কি এটাকে কে কি বলে?
গরুর ঘাস।
এটা এখান থেকে গরু খায়, কিন্তু ওই সাইডে সব গরুর চাষ, গাভী আর কি। যে এখন যাচ্ছি ভেতরে, উপরে মন্দিরে কীর্তন হচ্ছে, ওইখানেও যাব। আগে নিচ থেকে যাচ্ছি, মন্দিরে চলে আসছি। এই সোনামণি আসো।
সবাই দুই হাত তুলে বলুন জয় শ্রী।
করো। ভগবানকেও প্রণাম করলাম, এখন চলে যাচ্ছি ঘরে। মোটামুটি দুইটা কাজ হয়ে গেল, ভগবানকে দর্শনও হয়ে গেল। এখন কিছু প্রসাদ কিনবো।